এখানে অন্যান্য বাজারের চেয়ে একটু তুলনামূলক কমই আছে। এগুলো দেখেন, এগুলো চাষেরই কই। কই কত করে ভাই? আড়াইশো টাকা। বড় বড় কই। আর এই পাঙ্গাসটা কত?
কত দিবে?
দুইশো বিশ টাকা। জেতা পাঙ্গাস দুইশো বিশ টাকা। এই বাইলা কত ভাই? পাঁচশো টাকা বাইলা। এগুলো কত করে? তিনশো টাকা। চিংড়ি কত বেচতেছেন? আটশো। আমরা সামনে যাই, ওই যে ও হচ্ছে রুই বিক্রি করে। রুই কত করে আজকে?
ডিম নাই, আপনি তিন কেজি নেন, ডিম আছে, এটা তো ডিম ছাড়া, এটা ছোটো করে আপনার আড়াই কেজি ওজন হবে।
এই যে এই যে বড় জেতা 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 মাছ।
আটশো বেশি, এটা ভালো হবে না, পরিচিত মানুষ দিতে চাইতেছে। কাটবেন না মাছ? হ্যাঁ, এটা ডিম পুরো ডিম ছাড়া মাছ।
রুই কত করে?
আর কি ডিম এরকম
খুব ব্যস্ত।
কাতল কাতল দেবো না, কাতল ডিম
বড় কাতল,
হ্যাঁ, কাতল সাথে শুনুন, হ্যাঁ একসাথে দুটো দিয়ে দিলাম। এই ধরো, এটা এগারোশো পিস। আরে রুই দিয়ে দে, দুটো দিয়ে দিন। হ্যাঁ, এটা আপনি নেন। আচ্ছা আচ্ছা, এটা অনেক
হ্যাঁ
কাতল তিনশো টাকা ধরবো না, তিনশো ধরবো না।
তাহলে চারশো টাকা দেন, আগে দাম দিয়ে দেন।
কাতল সাড়ে তিনশো। আর রুই কত? মানুষজন এখানে অনেক মানুষ। এখান থেকে যেহেতু ওই যে তাজা মাছ বিক্রি হয়, জেতা মাছ, এই জন্য এখানে অনেকেই লাইন ধরে। রুই কত করে?
ওই সাড়ে তিনশো বেশি দেবেন।
রুই সাড়ে তিনশো, কাতল সাড়ে তিনশো।
এটা কাতল আরো বড় আছে নেন, চারশো টাকার মাছ, এত দাম কমছে।
রুই সাড়ে তিনশো, কাতল সাড়ে তিনশো। আচ্ছা, আমরা এই পাশে দেখি, এই পাশে দেখাই আপনাদেরকে মাছ।
আর পঞ্চাশটা দিবেন? আইন লয়ে যাবেন।
এই বাইলা কত করে ভাই?
বাইলে চারশো টাকা দিন।
চারশো টাকা।
কিছু করেন না, আর ব্যবসা না।
বাজারে আজকে মানুষ মোটামুটি বেশি মানুষ। এই গুলশা কত করে? সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আচ্ছা, আর এই রিটা কত করে?
এটা সাতশো।
সাতশো টাকা। মাছে তো মাছই কেন?
মাছ গরমের দিন পরে
বাইম কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। জেতা মাছগুলোতে মাছই নাই, মরাগুলাতে মাছই।
ভালো দাঁড়িয়ে আছে, ছোট হলেও মাছ ভালো। কথা শুনে নেন না নাকি?
একটু দেখি আর একটু দেখো এদিকে দেখি।
সরপুঁটি কত করে? হ্যাঁ, আড়াইশো। আর এগুলো কত করে বাইলাগুলো?
আইলাগুলো দুইশো টাকা,
দুইশো। আর এইটা কত?
আটামা দুশো বিশ।
দুইশো বিশ। আর এই পাশে দেখি কত করে ভাই এটা?
মাগুরটা দিশে মাগুর ছয়শো টাকা বেচছি।
ছয়শো।
আপনার তো আমি দিই বাবা, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি ছয়শো টাকা লাগবে।
ছয়শো টাকা করে বেচছে না?
হ্যাঁ, আর আপনার সিঙ্গুলো চাষের চারশো পঞ্চাশ টাকা। চাষ চাষ চাষ
শিং চারশো পঞ্চাশ টাকা চাষের। আর আর
আপনার সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা। ট্যাঙ্কাটা আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ট্যাংরা, পাঁচশো টাকা,
ওর আপনার জন্য সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আপনার পাপড় নিয়ে তিনশো টাকা, চান্দা তিনশো,
পাবদা তিনশো টাকা, চান্দাও তিনশো।
পাঁচশো তিনশো, সুরমা তিনশো, সুরমা তিনশো।
ওই যে কাসকি তিনশো,
ওই যে আপনার ট্যাঙ্কাটা পাঁচশো টাকা।
ওই হ্যাঁ সুরমা তিনশো, ট্যাংরা পাঁচশো, মলাই তিনশো।
হ্যাঁ, মলাই তিনশো পাইকারি।
মাছের দাম কম নাকি?
মাছ অনেক এই বাংলা বাজার তো অনেক কম হয়ে গেছে। আবার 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 এই কয়েকদিনে পাইয়া যাবো গা, লোক বাইরে মাছ লোক বাইরে যাবো।
ঈদ ভাঙ্গা বাজার, মানুষ আসলে তো বাজার শুরু হয়ে যাবে আবার।
তিন দিন পর দাম বেশি অনেক মোটামুটি আছে, নিয়ন্ত্রণ দিতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আইফোন যাচ্ছে তিন দিন।
আর একটু দেখে নি আমরা। এই পাশে দেখুন রুই কাতল বিক্রি হচ্ছে, মৃগেলা বিক্রি হচ্ছে। মানুষজন দাঁড়ায় দাঁড়ায় মাছ কিনে মাছ কেটে নিয়ে যাচ্ছেন। আজকে অনেকের কাছেই দেখলাম গজার। এই গজারটা কত করে ভাই? কত? সাতশো টাকা। আর শোলগুলো কত? শোল সাতশো পঞ্চাশ। সামনে যাব। কাজকি কত করে কাকা? তিনশো টাকা। এটা কি?
দারহিনি দারহিনি তিনশো টাকা কেজি।
এটা কত করে? তিনশো টাকা কেজি। এটা কত?
এটা দুইশো ষাট।
দুইশো ষাট। এটা কার? ও ভাই এই মাছটা কত? ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাঁচশো বাইলা। আর শোল কত বেচতেছেন? শোল সাতশো টাকা। ভাই কি অবস্থা?
Obak Duniya আমি দেখতে পাই না আমার ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখে নি আবার।
বাচ্চা ও চিংড়ি আসতে পাইছি
চিংড়ি আটশো।
না না আমার ভিডিও অনেকগুলো করতে পারি।
এটা
আমার জায়গা চিংড়ি
এটা কত?
একদম সাতশো টাকা।
সাতশো টাকা।
জি জি। Obak Duniya প্রতিদিন আমার লয়ে যায় ভিডিও।
সাতশো টাকা।
না না কে সাতশো টাকা। নেন আপনি নেন সাতশো টাকা নেন।
এটা এটা কত?
কোনটা? আর মাছ সাড়ে পাঁচশো টাকা,
আর সাড়ে পাঁচশো। আর বাইলা কত বেচতেছ?
বাইলা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি বাসা না গাউডা?
বাচ্চা মাছ, বাচ্চা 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 আর ছয়শো পঞ্চাশ।
কত করে?
না ঠিক হবে না, আর একদম সাতশো টাকা না, ছয়শো পঞ্চাশ টাকা দাম ভাই একবারে।
আর এটা ছয়শো পঞ্চাশ।
ভালো লাগলে মাছটাকে ধরে দেখে নিন।
পাঁচটা কত করে?
বাচ্চা আঙ্কেল এটা ছয়শো বেচি, দামাদি করে করলে একদম পাঁচশো টাকা দেবো বাবা। আর বড় নিতে হলে একদম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে বাচ্চার সাইজ দেখে নিন আগে।
চিংড়ি কত?
চিংড়ি আটশো পঞ্চাশ টাকা বেচি, আটশো নিতে হবে টাকা, আটশো বড় টাকা একবারে আটশো পঞ্চাশ টাকা একবারে, আটশো পঞ্চাশ তিন কেজি সাইজ একবারে।
বড় আরেকটা কত? একবারে আটশো পঞ্চাশ। এক
Obak Duniya একদম কেমন লাগে, Obak Duniya একদম।
হ্যাঁ একদম সুন্দর মাছ। দর্শক আপনারা এখানে আসলেই ওকে দেখতে পাবেন, প্রতিদিনই বসে সুন্দর মাছ নিয়ে বসে। আমরা আরেকটু সামনে যাই, দেখি আরো কি কি মাছ আছে। মাছ আছে মোটামুটি, মানুষ কম, মাছ আছে।
কোন জায়গার মাছ?
ভাই টাটকিনা কত করে?
ভালো হবে।
দুইশো টাকা।
মাছ বাচ্চা তেলাপিয়া
সুন্দর মাছ দেখুন, মাত্র দুইশো টাকা।
একশো নব্বই টাকা।
তাজা মাছ দুইশো টাকা। তেলাপিয়া কত? তেলাপিয়া দুইশো টাকা। এই পাশে দেখাই আপনাদেরকে। এই বোয়ালটা কত ভাই? হ্যাঁ পাঁচশো টাকা বোয়ালের কেজি। আর এই খল্লা বাটা কত? তিনশো। মলা কত বেচতেছেন? মলা আড়াইশো। আজকে এখানে দাম একটু কমই দেখা যাচ্ছে। এগুলো কত করে ভাই? আর
নয়শো, আটশো, সাতশো।
নয়শো, আটশো, সাতশো। ওকে, চিংড়িটা কত ভাই?
সাতশো
সাতশো। আর এই আটটা কত করে আপনার হাতেরটা?
আর মাস সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এগুলো কি ইন্ডিয়ান আইন?
ইন্ডিয়ান ইন্ডিয়ান তাজা মাছ।
ইন্ডিয়ান তাজা মাছ, এই জন্য দাম কম। ইন্ডিয়ান আইন।
রুই আছে, ভালো দেশি রুই আছে।
রুইগুলো কত করে?
রুই মাছ তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, এগুলো দেশি
দেশি বলতে চাষের মাছের দেশি মাছ।
চাষের। হ্যাঁ, গজার কত?
গজার আছে, গজার মাছ কেজি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
বড় গজার জেতা
জেতা গজার চারশো পঞ্চাশ। বাইম কত করে ভাই?
ভাই সাতশো টাকা।
সাতশো টাকা ভাই। আর এই টাটকিনি কত?
চার কেজি মাছ দুশো ষাট।
দুইশো ষাট। আর এগুলো কত? আর কত? চারশো পঞ্চাশ। ইলিশ দেখাই আপনাদেরকে, ইলিশ আছে। ইলিশ কত করে ভাই?
ইলিশ পিস করবো নয়শো পঞ্চাশ,
এগুলো কতটুকু ওজন?
সাতশো গ্রাম হবে।
সাতশো গ্রাম, নয়শো পঞ্চাশ। ইলিশ। উনিও ইলিশ নিয়ে বসছেন। কত করে?
স্যার মাছ তো ডিসপ্লে তো অনেক বড় দেখাই, এটা পিস করবো সাতশো, হুম ছয়শো গ্রাম।
কত করে? সাতশো টাকা। ওজন কত? ছয়শো গ্রাম। ছয়শো গ্রাম ওজন, সাতশো টাকা পিস। Thank you ভাই। এই পাশে ভাইয়ের কাছে ইলিশ। আয়েরগুলো কত করে ভাই?
কয়টা নিবা আপনি যদি কিনে লয়ে
আয়ের কত? সাতশো টাকা। ওকে দর্শক, দেখালাম পুরো বাজারটা আপনাদেরকে। মানুষ দেখেন, মানুষ। হ্যাঁ না না না। মাছ কিনতে আসছেন?
হ্যাঁ,
মাছ কিনছেন ভাই?
মাছ কিনি নাই, তবে কিনবো মাছ।
কিনবেন?
হ্যাঁ, হ্যাঁ, মাছ দেখছি, দাম মোটামুটি আগের মতোই, তবে মার্কেটের চেয়ে একটু কম।
দেখছেন মাছ দাম কেমন? আচ্ছা,
এখানে আমরা কিনতে আসি যে মার্কেটের চেয়ে, বিশেষ করে টাউন হল, কৃষি মার্কেট, এখানের চেয়ে মাছের তরকারিতে একটু দাম কম, এই জন্য এখানে সবাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করে।
এখানে দাম কতদিন ধরে বাজার করেন এখানে?
আমি এখানে প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর।
হ্যাঁ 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 এখানে তখন অল্প অল্প ছিল, এখন তো ব্যাপক অনেক দোকান টোকান হয়েছে। তখন দোকান কম আসতো, তবে মাছ উঠতো, তরকারি উঠতো, অল্প উঠতো আর কি।
মাছ এমন মাছ কি ভালো এখানে?
এখানের মাছ হ্যাঁ ভালো, এখানে মাছ ভালো। এখানে ভালো বলতে কিছু আছে আপনার যারা একটু টাকা পয়সাওয়ালা, বাড়ি গাড়িওয়ালা, বেশি বড় লোক, তাদেরও এখানে মাছ আছে।
হ্যাঁ
আবার মধ্যম শ্রেণীর, নিচের শ্রেণীর, সব শ্রেণীরই মাছ এখানে ওঠে, তরি তরকারি ওঠে।
মাছ এখানে আছে।
সবার জন্য এখানে বাজার মানে সবাই করে, তো সবাই করে।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. তো দর্শক শুনলেন, এখানে আসলে অনেকেই মাছ কিনতে আসেন। তো এটা একটু দেখাই। টুনা ফিশ, টুনা কত করে ভাই? আটশো টাকা টুনার কেজি। সামুদ্রিক। হ্যাঁ কত বলছেন? সরি, কত বলছেন? দুইশো আশি, দুইশো আশি, আমি ভুল শুনছি। দুইশো আশি টাকা টুনা। আর এটা কত করে? চারশো টাকা টুনার ডান্ডি, চারশো টাকা। আর ফলি কত? ছয়শো টাকা ফলি। এগুলো কি ইন্ডিয়ান? হ্যাঁ ইন্ডিয়ান। বড় বড় ইয়ে আছে। পাবদা, পাবদা কত করে? পাঁচশো টাকা।
পাবদা পাঁচশো টাকা। এইখানে একটা অনেকক্ষণ পরে একটা কোরাল দেখলাম। কোরাল কত করে? সাতশো টাকা কোরাল। দর্শক, মোটামুটি পুরো বাজারটাই আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একটু।